পিতাকে প্রণাম জানিয়ে ফিরে এসো আমার।
বাহ, চমৎকার। পিতা যাও বোন, এবার পিতাকে প্রণাম জানিয়ে ফিরে এসো আমার কাছে।
যাও তোমার এই বাণী লক্ষ্মণকে আশীর্বাদ করো, এই যুদ্ধে যেন লক্ষ্মণের হয় জয় আর এই রামের যেন হয় পরাজয়।
বাহ, যাও বোন, এবার আমার জ্যেষ্ঠ ভ্রাতা শ্রীরামচন্দ্রকে প্রণাম করে ফিরে এসো তুমি আমার কাছে।
বেশ লক্ষ্মণ, এবার নে ভাই, এই স্থানে তুই আমার শত্রু, আমি তোর শত্রু, কেমন?
বেশ,
এবার আমরা দুটি ভাতা করে বড়।
এইবার ছাড়িলাম বোন, যাও বোন তুমি যাও। এইবার এইবার দাদার হাতের ধনুর্বাণ তুমি মাটিতে ধূলিসাৎ করে দাও।
লক্ষণ তো বলে তুমি সর্ববিদ্যায় পারদর্শী, আজ তুমি তোমার কনিষ্ঠ ভ্রাতার কাছে তুমি পরাজিত রামচন্দ্র।
পিতা,
বড় আশা করেছিলাম, মনে মনে ভেবেছিলাম তুমি যখন সর্ববিদ্যায় পারদর্শী, তাই তুমি আর ক্ষত্রিয় রাজা দশরথের জ্যেষ্ঠ সন্তান, তুমি একদিন হবে অযোধ্যা রাজা, এই তোমার হীন পরিচয়।
পিতা, আচ্ছা বলো তো পিতা, এই মর্ত্যের বুকে যদি কালবৈশাখীর ঝড় আসে, সেই ঝড় সর্বপ্রথম কোথায় লাগে?
কেন রামচন্দ্র, মত্তের বুকে কাল বৈশাখী ঝড় উত্তোলন হলে বড় বৃক্ষের উপর সেই ঝড়ের প্রভাব পড়ে।
পিতা, আমিও তো সূর্যবংশের জ্যেষ্ঠ সন্তান, গিয়েছিলাম চার চারটি ভাতা একসঙ্গে গুরুকে শিক্ষা অর্জন করিতে। তারা এক একজন এক এক বিদ্যায় পারদর্শী, আর তাদের সম্মুখে যদি আমি সর্ববিদ্যায় পারদর্শী কথা বলতাম,
রামচন্দ্র,
তাহলে যে আমার ভাই কমলের লক্ষণের কোমল প্রাণে আঘাত করা হতো পিতা।
রামচন্দ্র,
হ্যাঁ পিতা, হ্যাঁ। তাছাড়া আমি চাই না যে কনিষ্ঠ যখন রয়েছে, জ্যেষ্ঠ যখন রয়েছে, তাদেরকে আমি অপমান করি। ওগো পিতা, আমি চাই যে কনিষ্ঠরা থাকবে আমার কাছে বড় আসনে, আর আমি বড় হয়ে তাদের কাছে যে সর্বক্ষণে ছোট হয়ে থাকবি পিতা।
রামচন্দ্র, রামচন্দ্র,
দাদা,
হ্যাঁ
আজ তোমার মুখোচ্ছিত বাণী আমায় মুগ্ধ করেছে রামচন্দ্র। কনিষ্ঠের মান রাখতে আজ তুমি ছোট হয়ে আমায় দেখালে রামচন্দ্র। এই মন যেন থাকে তোমার চিরদিন জগৎ সংসারে।
ওগো পিতা,
হ্যাঁ রামচন্দ্র,
তুমি জানো পিতা? আচ্ছা বলো তো, আমাদের তো পাঠিয়েছিলেন ওই গুরুগৃহে শিক্ষা অর্জন করিতে, তাছাড়া কাকুমণিকে প্রেরণ করেছিলেন আমাদের চার চারটি ভাতাকে আনায়ন করিতে এই অযোধ্যার বুকে। কেন পিতা, কেন?
শুনতে চাও রামচন্দ্র, তোমার চারি ভাইকে কেন অযোধ্যায় আমি নিয়ে এসেছি? বলো তো রামচন্দ্র, ওই পূর্ব আকাশে চেয়ে দেখো, আজ বলো তো আকাশ কোন দিন?
কেন পিতা, আজকের যে দিন, এটা কোন দিন?
শোনো রামচন্দ্র, আজকের দিনটি হবে নাম তার হলো আজ পূর্ণ মাঘী পূর্ণিমা।
মাঘী পূর্ণিমা।
এই মাঘী পূর্ণিমায় গঙ্গা চান করলে নাকি কিঞ্চিত পুণ্য অর্জন হয়।
বাহ, এই কারণেই আমাদের চার চারটি ভাতাকে নিয়ে এসেছি এই অযোধ্যার বুকে। আমাদেরকে নিয়ে যাবেন পূর্ণময় গঙ্গা স্নান করতে।
হ্যাঁ রামচন্দ্র,
ওগো পিতা, আমাদের যে অযোধ্যার প্রজাবৃন্দগণ রয়েছে, তারা কি যাবে না গঙ্গা স্নান করিতে?
রামচন্দ্র, আজ অযোধ্যার প্রজাবাসী চিন্তা তো করো তুমি রামচন্দ্র।
হ্যাঁ
বাহ রামচন্দ্র, নিজে বাঁচিয়ে যে অপরের চিন্তা করে সেই তো হবে মানুষ। আজ আমি তুমি আমার জ্যেষ্ঠ সন্তান, আমি তো এই চেয়েছিলাম রামচন্দ্র, বড় হয়ে বড় মন যেন তোমার সবা সর্বদাই থাকে রামচন্দ্র। বেশ, আর বিলম্ব করো না তোমরা, যাও এবার অযোধ্যা প্রজাবাসী সবাইকে নিয়ে, তোমার এই চার ভাইকে নিয়ে যাব আমি পুণ্যময় গঙ্গা চান করতে এই মাঘী পুণ্যে।
বেশ, ওই লক্ষ্মণ, তবে শোন ভাই, তুই আমার কনিষ্ঠ, আমি তোর জ্যেষ্ঠ।
দাদা,
আমরা তো ঋষি প্রভাত হওয়ার পর যাব পূর্ণময় গঙ্গা স্নান করিতে।
বেশ দাদা,
তবে এইবার তুই যাবি অযোধ্যার যত প্রজাবৃন্দগণ রয়েছে সকলকে আমন্ত্রণ করবি যে ঋষির প্রভাত হয়ে গেলেই আমরা সকলে মিলে যাব পূর্ণময় গঙ্গা স্নান করতে। আমাদের সঙ্গে যেন যায় সকল অযোধ্যার প্রজাবৃন্দগণ ওই পূর্ণময় গঙ্গা স্নান। ওগো পিতা, তবে জানো
যথাজ্ঞা দাদা।
রামচন্দ্র,
পিতা, জানো, সর্বপ্রথম আমরা দুটি ভাতা এসেছি তোমারই কাছে। এই রাম আর লক্ষ্মণ ভরত আর শত্রুঘ্ন গিয়েছে তিনজনের সঙ্গে সাক্ষাৎ করতে, মাতা কৈকেয়ী, মা সুমিত্রা, মাতা কৌশল্যা। ওগো পিতা, তবে এবার আমরা দুটি ভাই তাদের সঙ্গে সাক্ষাৎ করে আহার করে তারপরে প্রস্তুত হব ওই পূর্ণময় গঙ্গা স্নানে যাওয়ার কারণে।
রাম
তবে আমাদের প্রণাম গ্রহণ করো।
আশীর্বাদ করে পুত্র তোমার, তুমি সর্বজয়ী হও রামচন্দ্র। জগৎ সংসারে তোমার কীর্তি অমর হয়েছিল থাকে।
এবার তুই যাবি অযোধ্যার প্রজাবৃন্দদের আমন্ত্রণ করিতে।
রামচন্দ্রের অবাক হওয়ার কথা, রামচন্দ্রকে যতই দেখি ততই যেন অবাক হয়ে যায়। রাম যে আমার ধ্যান, রাম যে আমার প্রাণ, রাম যে আমার নয়নের মণি, অযোধ্যার উত্তরাধিকারী, সূর্যবংশধর রাজা দশরথের শ্রেষ্ঠ সন্তান রামচন্দ্র। হে সূর্যদেব, তব চরণে করি প্রণাম, যেন আমার চার পুত্রকে নিয়ে এই ক্ষত্রিয় রাজা অপুত্র রাজা দশরথ আজ আমার চার সন্তান আজ আমার আনন্দে ভরিয়ে তুলছে। জয় জয় হোক আমার শ্রেষ্ঠ সন্তান রামচন্দ্রের জয় হোক, জয়।
আরে ঠেহের যা, ঠেহের যা। আরে আমার সর্দারনিটা তো এসে গেল হারিয়ালি।
হ্যাঁ সুলতান, আরে তুই এত হাল্লা চিল্লা করছিস কেন বটে?
হাল্লা চিল্লা বলতে বটে, আজ আমার আনন্দ কা দিন আছে টেলাপে। আজ আমরা সবাই মিলে আমাদের 7000 চরাল পল্লী ভাই মিলে আমাদের এই গোহক পল্লীতে আনন্দ করবে, নাচা করবে, গানা করবে।
হ্যাঁ সুলতান,
কেন জানিস?
কেন সুলতান?
কারণ হলো আজ মাঘী পূর্ণিমার দিন।
এ সুলতান,
হ্যাঁ
আরে আজ মাঘী পূর্ণিমার দিন আছে না বটে? তো আমি ওই উঠা টিলাটার উপর গেলাম, ফুল আনতে গেলাম, ফুল আনতে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, তারপর
ওই উঠা টিলাটার উপর ওই যে ধরনা বাচ্চা মন্টুয়া, হ্যাঁ মন্টুয়া, আরে হারিয়া বি খাইছে, মাধল বি বাজাইছে।
হ্যাঁ মন্টুয়া কি করলো? হ্যাঁ
আমাকে দেখে বলে, এ সুলতানি শুন শুন শুন। আমি কি করলাম জানিস? আমি সুসি সুসি করে চলিয়া গেলাম বটে।
কি করলি? হ্যাঁ কি হলো?
তারপর কি হলো জানিস? ও শালা পিটা মানুষ মন্টুয়া আমাকে দেখে কি বললো জানিস?
হ্যাঁ মন্টুয়া কি করলো? কি বললো?
এই সুলতানি, তোকে না বহুত আচ্ছা লাগছে বটে, তোকে না বহুত বড়িয়া লাগছে বটে।
হ্যাঁ ও শালা মন্টুয়া তোকে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, আর কি করলো জানিস?
কি করলো?
যখন আমাকে বললো তোকে বহুত বড়িয়া লাগছে বটে, ওহার আগের সঙ্গে আমার একটা আঁক পড়িয়া গেল।
হ্যাঁ হ্যাঁ কি কি হলো?
তারপর কি হলো জানিস? ওই মন্টু আমাকে এক আঁক মারিয়া দিল।
তোকে মন্টুয়া এক এক মারিয়া দিল?
হ্যাঁ সুলতান।
তুই ওহাকে তুই এক মারিয়া দিতিস।
এ সুলতান, আরে তুই ঠিক বলছিস বটে। আমি কি করলাম, আমি ভাবলাম ও শালা বেটা মানুষ হয়ে আমাকে আঁক মারতে পারে, তো আমি বিটি মানুষ হয়ে কেন পারবেন নাই?
হ্যাঁ কেন পারবি নাই?
কেন পারবে কয়?
হ্যাঁ
হ্যাঁ, আমি भी গুসা হয়ে দু আঁক মারিয়ে দিলাম সুলতান।
ঠিক বলিয়াছিস বটে।
হ্যাঁ
তবে সর্দারনি, আজ আমরা এই টিলাপে আনন্দ করবে, নাচা করবে, গানা করবে, হারিয়া পিবে, বগল বাদল।
হ্যাঁ সুলতান, হ্যাঁ হ্যাঁ। এ সুলতান, আরে ঠিক কি বাত লাগলো জানিস?
হ্যাঁ হ্যাঁ
আমি না বহুত সুন্দর করে হারিয়া বানাই দিলাম।
বহুত সুন্দর হারিয়া বানাইছি।
হ্যাঁ হ্যাঁ, দেখ চাকিয়া দেখ।
তো লে আ দেখ, पहले हमें হারিয়া পিবে, তারপরে নাচা গানা করবে।
এ সর্দার, হারিয়া মিঠা মিঠা লাগে রে সর্দার। এ সুলতান, এই হারিয়াটা আগে আমি চাকিয়া নেবে বটে, কোরা হলো না নরম হলো। হ্যাঁ হ্যাঁ, বহুত বড়িয়া সুলতান।
আছে
লে লে
বহুত মিঠা আছে।
এলে বড়িয়া।
আরে বহুত আচ্ছা আছে রে। এক গিলাস হারিয়া পিয়ে আমার নেশা লাগিয়ে দিল।
আরে ঝুনঝুনিয়া মুনমুনিয়া, হারিয়াটা তোদেরকে কেমন লাগলো বল বটে।
হ্যাঁ মিঠা লাগলে বটে।
হ্যাঁ সর্দারনি, বহুত হারিয়া, আচ্ছা হারিয়া পিলাইলি তো এবার একটা আমার এই টিলাপে নাচা গানা হয়ে যায়।
হ্যাঁ সর্দার। হ্যাঁ আহা, আরে আরো ভিক করবে, গানা ভিক করবে। এই সিংহপুরের বুলের মাটি ফাটিয়া দিবে এক বটে। হ্যাঁ
আজ
তাহলে তো সুরটা বাদিয়ালে।
আমি সুর বাঁধবো, আমি তাহলে সুরটা বাজিয়ে আনি আর গানটা সর্দারনিটা উঠাইবে, ঠিক আছে বটে?
হ্যাঁ সর্দার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ সর্দার, আরে এটা কার লাগলো বটে?
এটা সুর লাগলো, সুর।
সুসুর লাগলো। আমি বুঝতে পারলাম।
তো বেশ, আমার সুর দিয়ে হবে নাই, তোহার সুর দিয়ে উঠা একটা গানা।
হ্যাঁ, এ মাদল বাজা, আরে দৌড়ছে মাদল বাজা।
হ্যাঁ, মাদল বাজিয়ে বাজিয়ে ফাটিয়ে দিবি।
হো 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 হো, লা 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 লা।
রাধে রাধে।
আমি ঝুমুর ঝুমুরানি, ঝুমুর মাতব আমি জানি।
পাহাড়ি নদী বহে ঝিরঝির ঝরনা, কোপাইল পালি বাজরে সজনা। পাহাড়ের নদী বহে ঝিরঝির ঝরনা, কোপাইল পালি বাজরে সজনা। মন আমার মাতাল মাতাল তোর বাঁশির সুরে, ঝুমুর মাতাবো আমি জানি। মন আমার মাতাল মাতাল তোর বাঁশির সুরে, ঝুমুর মাতাবো আমি জানি।
বহুত।